আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর ঘোষণা কিমের। এদিকে শান্তি প্রচেষ্টা ব্যর্থ হলে রাশিয়ার উপর বিপদ নেমে আসবে বলছে ম্যাক্রো। আরও থাকছে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থায়ন করছে ভারত, যুক্তরাষ্ট্রের অভিযোগ। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বর্বর হামলা, ক্ষুধা অনাহারে গাজায় নিহত ৬২,০০০-এরও বেশি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর ঘোষণা কিমের। পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়ানোর ঘোষণা দিয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। সোমবার একটি নৌ ধ্বংসকারী চো হিয়ন পরিদর্শন করার সময় এবং যুদ্ধজাহাজের অস্ত্র ব্যবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন পাওয়ার পর তিনি এই ঘোষণা দিয়েছেন। কিমের উদ্ধৃতি দিয়ে দেশটির সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার তীব্র সামরিক জোট এবং পেশি শক্তির নড়াচড়া যুদ্ধের সূত্রপাতের তাদের ইচ্ছার সবচেয়ে স্পষ্ট প্রকাশ। তিনি বলেছেন, বিদ্যমান পরিস্থিতির জন্য আমাদের বিদ্যমান সামরিক তত্ত্ব এবং সহনশীলনে আমূল এবং দ্রুত পরিবর্তন আনা এবং পারমাণবিকরণের দ্রুত সম্প্রসারণ করা প্রয়োজন। তিনি আরও বলেছেন, বর্তমান বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি নর্থ কোরিয়াতে দ্রুত পরমাণু অস্ত্র ভাণ্ডার বাড়াতে বাধ্য করেছে। তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র এবং সাউথ কোরিয়ান যৌথ সামরিক মহড়ায় পারমাণবিক উৎপাদন অন্তর্ভুক্ত ছিল। এদিকে পিয়ংইয়ং এসব সড়কে নিয়মিতভাবে আগ্রাসনের প্রস্তুতি হিসেবে আখ্যা দিয়ে আলোচনা করে থাকে। প্রায় তারা এসবের প্রতিক্রিয়ায় অস্ত্র পরীক্ষাও চালায়। তবে সিউল এবং ওয়াশিংটনের দাবি, এসব মহড়া শুধু প্রতিরক্ষামূলক উদ্দেশ্যেই পরিচালিত হয়েছে। গত ১৮ই আগস্ট সাউথ কোরিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্ত এলাকায় সম্পূর্ণ পরিস্থিতি থাকলেও তাদের লাইভ ফায়ার মহড়া স্থগিত করার কোনো পরিকল্পনা নেই। এদিকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপমুখপাত্র লি কুইং হোমিও এক নিয়মিত সংবাদ সম্মেলনে জানান, সীমান্তবর্তী দ্বীপগুলোতে লাইভ ফায়ার মহড়া বন্ধ করার বিষয়ে কোনো পর্যালোচনা হয়নি। সাউথ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের বার্ষিক যৌথ সামরিক মহড়া উলফি ফ্রমসিং শুরু হওয়ার দিনেই এই ঘোষণা দেওয়া হয়। এদিকে বিশ্লেষকরা পিয়ংইয়ংয়ের সম্ভাব্য জবাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়া শান্তি স্থাপন এবং উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন সাউথ কোরিয়ান প্রেসিডেন্ট লি জেউইং। ২০১৮ সালে স্বাক্ষরিত আন্তঃকোরীয় সামরিক চুক্তি সম্পর্কে জানতে চাওয়া হলে লি বলেন, বর্তমানে তিনি এ বিষয়ে কোনো নতুন তথ্য শেয়ার করতে পারছে না। তবে তিনি জানান, মন্ত্রণালয় কোরীয় উপদ্বীপে শান্তি প্রতিষ্ঠার জন্য সরকারের চেষ্টাকে সমর্থন করে। এদিকে গত বছরের মধ্যের কাছেই মহড়া শিওর, তবে অত্যন্ত গরম আবহাওয়ার কারণে এবং বছরব্যাপী এটি বজায় রাখতে প্রায় ৪০টি নির্ধারিত ফিল্ড ট্রেনিংয়ের অর্ধেকই সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত রাখা হয়েছে।
শান্তি প্রতিষ্ঠা ব্যর্থ হলে রাশিয়ার উপর বিপদ নেমে আসবে বলছে ম্যাক্রো। ইউক্রেন যুদ্ধ বন্ধ গত শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এই বৈঠকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি, তবু হাল ছাড়ছে না ট্রাম্প। ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে সোমবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে দিনভর বৈঠক করেন তিনি। বৈঠক শেষে রাশিয়াকে এক প্রকাশ হুঁশিয়ারি দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল। বৈঠক শেষে রাশিয়াকে এক প্রকার হুঁশিয়ারি দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি জানান, শান্তি প্রতিষ্ঠা ব্যর্থ হলে রাশিয়ার উপর সম্ভাব্য বিপদ নেমে আসতে পারে। খবর অ্যানাদোলু এজেন্সির। বৈঠকে উপস্থিত ছিলেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট, ইউক্রেনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট, ইতালির প্রধানমন্ত্রী, জার্মানির চ্যান্সেলর এবং ন্যাটোর প্রধান। ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ম্যাক্রো রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বাস করেন আমরা একটি চুক্তিতে পৌঁছাতে পারব এবং পুতিনও একটি শান্তি চুক্তি চান। তবে যদি শেষ পর্যন্ত এই প্রতিক্রিয়া প্রত্যাখ্যিত হয়, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরও কঠোর হতে পারে। ম্যাক্রো আরও জানান, ট্রাম্প এবং ইউরোপীয় নেতারা একমত হয়েছে যে ইউক্রেনের জন্য একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলা জরুরি। শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের সেনাবাহিনীর সংখ্যা বা অস্ত্রের ক্ষমতার উপর কোনো সীমাবদ্ধতা থাকা উচিত নয়। তিনি আশা প্রকাশ করে বলেছেন, রাশিয়া এবং ইউক্রেন শীঘ্রই পুনরায় কূটনৈতিক যোগাযোগ শুরু করবে। ম্যাক্রোর মতে, আগামী 2 সপ্তাহে 3 সপ্তাহের মধ্যে ট্রাম্প, পুতিন এবং জেলেনস্কিকে নিয়ে একটি সম্ভাব্য দ্বিপক্ষীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে পারে। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থায়ন করছে ভারত, যুক্তরাষ্ট্রের অভিযোগ। রাশিয়ান তথাকথিত তেলের বড় ক্রেতা ভারত। এই ক্রয়ের মাধ্যমে ইউক্রেন মস্কোর যুদ্ধে অর্থায়ন করছে নয়াদিল্লি। এটি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিয়ার নোভোগো। তিনি বলেছেন, ওয়াশিংটন রাশিয়া থেকে জ্বালানি আমদানি বন্ধ করার জন্য নয়াদিল্লির উপর চাপ বাড়িয়েছে। সোমবার ফিনান্সিয়াল টাইমসে প্রকাশিত এক মতামত নিবন্ধে লাভোবো লিখেছেন, ভারত রাশিয়া তেলের জন্য একটি বিশ্বব্যাপী ক্লিয়ারিং হাউস হিসেবে কাজ করে। নিষেধাজ্ঞাযুক্ত অপরিশোধিত তেলকে উচ্চ মূল্যের রপ্তানিতে রূপান্তর করতে ভারত প্রতিযোগিতা করছে। এর মাধ্যমে মস্কোকে প্রয়োজনীয় ডলার যোগান দিচ্ছে দেশটি। তিনি বলেছেন, রাশিয়ার অপরিশোধিত তেলের উপর ভারতের নির্ভরতা সুবিধাবাদী এবং পুতিনের অর্থনীতিকে বিচ্ছিন্ন করার জন্য বিশ্বের প্রচেষ্টার উপর গভীরভাবে ক্ষয়কারী। চীনের উপর ভারত রাশিয়ান তেলের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা। দেশটির 30%-এরও বেশি জ্বালানি মস্কো থেকে আসে। ফলে পশ্চিমা নিষেধাজ্ঞার পরও ক্রেমলিন রাজস্ব আহরণে সফল। চলতি আগস্ট মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিষয়টি সামনে এনে ভারতীয় পণ্যে শাস্তিমূলক 25% শুল্ক আরোপ করেন। এর আগে আরও 25% শুল্ক আরোপ করেছিলেন তিনি। ফলে সব মিলিয়ে ভারতের পণ্যে 25% 50% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া ভারতকে নানাভাবে চাপে ফেলছে যুক্তরাষ্ট্র, ফলে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। কিন্তু তা সত্ত্বেও মোদি মার্কিন শুল্ক মোকাবেলা করার ঘোষণা দিয়েছেন। শুক্রবার ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে এক ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দৃঢ়ভাবে সঙ্গে ট্রাম্প প্রশাসনের উচ্চ শুল্ক আরোপের মুখে তার দেশের কৃষকদের রক্ষা করার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, মোদি তাদের স্বার্থের জন্য হুমকি স্বরূপ যে কোনো নীতির বিরুদ্ধে চীনের মতো দাঁড়িয়ে থাকবেন। আমাদের কৃষকদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে ভারত কখনোই আপোষ করবে না। এদিকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও পাকাপোক্ত করতে ভারত। ইউক্রেন যুদ্ধ নাক গলাতে চাইছে না মোদি, এরই সর্বশেষ সংস্কার হল মোদিকে পুতিনের ফোন। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেন। সোমবার সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, প্রধানমন্ত্রী মোদী ফোনালাপে ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। গভীর রাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ধন্যবাদ জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে মোদী এই ধন্যবাদ দেন। তাতে ইউক্রেন যুদ্ধ এবং দুই দেশের পারস্পরিক সম্পর্কের সঙ্গেও উঠে আসে। ইসরায়েলি বর্বর হামলা, ক্ষুধা অনাহারে গাজায় নিহত ৬২,০০০-এর বেশি। টানা প্রায় ২ বছরের বাধ্যতামূলক অভিযানে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা এবং অবরোধের জেরে ক্ষুধা এবং অনাহারে ৬২,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। অবরুদ্ধ এই অঞ্চলে কোনো নিরাপদ আশ্রয় নেই। প্রতিদিন মানুষ নিহত হচ্ছেন শুধু পরিবারের জন্য খাবার খুঁজতে গিয়ে। মঙ্গলবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় সবচেয়ে বড় নগরী এখন কার্যত ধ্বংসস্তূপে পরিণত। গাজা সিটিতে ইসরায়েলি হামলা আরও জোরদার হয়েছে। শহরটি দখল করে হাজার হাজার মানুষ দক্ষিণে তথাকথিত কনস্ট্রাকশন জোনে সরিয়ে নিতে চাইছে ইসরায়েল। সোমবার ভোর থেকে হামলায় অন্তত ৩০ জন নিহত হয়েছে। এর মধ্যে ১৪ জন ছিলেন সাহায্য প্রত্যাশী। আল জাজিরাকে এক চিকিৎসক সূত্র জানিয়েছে, গাজা সিটির আল সাবরা এলাকায় হামলায় অন্তত ৩ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। নিহতদের মধ্যে সাংবাদিক ইসলাম আল মৌনি রয়েছেন। দেইর আল বালা থেকে আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজমু জানান, গাজা সিটির পূর্ব অঞ্চলে অব্যাহতভাবে হামলা চলছে। হামলার মাত্রা দেখে বোঝা যাচ্ছে ইসরায়েল গাজার মৌলিক এবং জনসংগত কাঠামো বদলে দিচ্ছে। তিনি বলেছেন, কারি কামান, যুদ্ধবিমান এবং ড্রোন দিয়ে বাকি আবাসিক বাড়িগুলো ধ্বংস করেছে ইসরায়েল। ধ্বংসস্তূপের মাত্রা ভয়াবহ, এতে স্থল অভিযান চালানো সহজ হবে এবং পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হবে। দিনরাত হামলা চলছে। যারা ইতিমধ্যেই একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন তারা আবারও গাজা সিটি ছেড়ে যাচ্ছেন, তবে অনেকে রয়ে গেছেন। গত রোববার শহরটি হামলায় মূল লক্ষ্য ছিল, সেদিন প্রায় ৬০ জন নিহত হন। একই সময় ইসরায়েল অল্প কয়েকদিন স্বাস্থ্যকেন্দ্র টার্গেট রয়েছে। ধ্বংসস্তূপ, অস্থায়ী আশ্রয় বা তাঁবুতে থাকা ফিলিস্তিনিদের অনেকেরই আর কোনো যাওয়ার উপায় নেই। বাস্তুচ্যুত ফিলিস্তিনি বিলাল আব সত্তা বলেছেন, আমি দক্ষিণে কিভাবে যাব? যেতে $900 লাগে, আমার কাছে এই ডলার নেই। অন্যরা ইসরায়েলের দেওয়া আশ্রয় এবং সাহায্যের প্রতিশ্রুতিতে অবস্থান রাখছেন না। নোমান হামাদ বলেন, আমরা ইসরায়েলের কাছ থেকে কিছু চাইছি না, শুধু আমাদের সেই ঘরে ফিরতে দিক যেখান থেকে আমরা পালিয়েছিলাম। এদিকে কাতার এবং মিশরের মধ্যস্থতায় প্রস্তাবিত যুদ্ধবিরতির খসড়া মেনে নিয়েছে হামাস। সূত্র জানায়, এই চুক্তি কার্যকর হলে ৬০ দিনের যুদ্ধবিরতি হবে এবং গাজায় আটক ইসরায়েলি বন্দীদের অর্ধেক এবং ইসরায়েলের কারাগারে আটক একাংশ ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। তবে ফিলিস্তিনিরা আগেও বহুবার এমন আশায় ভরসা পরিণত হয়েছিলেন। চলতি বছরের জানুয়ারি স্বল্পস্থায়ী যুদ্ধবিরতি মার্চে ইসরায়েল ভেঙে যাওয়ার পর থেকেই যুদ্ধ মানবিক বিপর্যয়ের সবথেকে ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে।